আসসালামু আলাইকুম। আজ রোববার সাতই পৌষ উনিশে জমাদিউস সানি বাইশে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ভঙ্গের দায়ে তেত্রিশ শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। র্যাগিং, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি হামলা, হলে সিট বাণিজ্য এবং গণরুমের ছাত্রীদেরকে জোরপূর্বক স্লোগান দিতে বাধ্য করা, হলের কক্ষের তালা ভেঙে কক্ষ দখল, গভীর রাতে ছাত্রীদের ঘুম থেকে উঠিয়ে নিয়ে মিটিং করা, শিক্ষার্থীদের ব্ল্যাকমেইল সহ অন্যান্য অভিযোগে তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার গত রাতে তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিভিন্ন অপরাধের ধরন ও মাত্রাভেদে ছয় জনকে স্থায়ী বহিষ্কার, তবে ছাত্রত্ব না থাকলে সনদ বাতিল, পাঁচজনকে দুই বছরের জন্য বহিষ্কার, চারজনকে এক বছরের জন্য বহিষ্কার, দুইজনকে এক সেমিস্টারের জন্য বহিষ্কার, একজনকে এক সেমিস্টারের জন্য বহিষ্কার ও পাঁচ হাজার টাকা জরিমানা, একজনকে পাঁচ হাজার টাকা জরিমানা এবং চোদ্দ জনের আবাসিকতা বাতিল ও পাঁচ জনের মুচলেকা প্রদানের মাধ্যমে হলে অবস্থানের সুযোগ দেওয়া হয়েছে। তিনি জানান, শৃঙ্খলা উপকমিটির সুপারিশের পরিপ্রেক্ষিতে গত এগারোই ডিসেম্বর উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিবের সভাপতিত্বে অনুষ্ঠিত ডিসিপ্লিনারি বোর্ডের সভায় সর্বসম্মতিক্রমে প্রদত্ত শাস্তি প্রদানের সুপারিশ করা হয়। এরপর গত বারোই ডিসেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের পাঁচশো পঁয়ত্রিশতম সভায় তা অনুমোদন করা হয়। জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবেলায় সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর এলাকার জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ উন্নয়ন শীর্ষক প্রকল্পের কার্যক্রম পরিদর্শন করেছেন স্থানীয় সরকারের রাজশাহী বিভাগীয় পরিচালক পারভেজ রায়হান। তিনি গতকাল বিকেলে এই প্রকল্পটির আওতায় উল্লাপাড়া পৌরসভার গৃহীত খাল খনন ও উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন করেন। পরিদর্শনকালে পারভেজ রায়হান বলেন, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবিলায় যে সকল প্রকল্প গৃহীত হয়েছে এগুলো সরাসরি পরিবেশ ও আবহাওয়া সংশ্লিষ্ট। এই সকল প্রকল্প বাস্তবায়নে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এ সময় উল্লাপাড়া পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত, পৌরসভার প্রধান নির্বাহী রফিকুল ইসলাম সহ প্রকল্প সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কৃষকদের সংগঠিত করতে কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার বড়পাঙ্গাসী ইউনিয়ন কৃষক দল আয়োজিত সমাবেশ প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পুলিশ সংস্কার কমিশনের সদস্য ও সাবেক পুলিশ উপমহাপরিদর্শক খান সাইদ হাসান। ইউনিয়ন কৃষক দল সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের সভাপতি মতিয়ার রহমান ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন ঠান্ডু।
প্রধান অতিথির বক্তব্যে খান সাইদ হাসান বলেন, বিগত পনেরো বছরে স্বৈরাচারী সরকার সার, বীজ, সেচের বিদ্যুৎ বিল ও কীটনাশকের মূল্য বৃদ্ধি করে কৃষকদের শোষণ করেছে। আগামী দিনে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে একত্রিশ দফা বাস্তবায়নের পাশাপাশি কৃষকদের ভাগ্যের পরিবর্তন হবে। বগুড়ার দুপচাঁচিয়ায় মেডিকেল ফ্রি ডেন্টাল ও মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। রেহেনা ডেন্টাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির উদ্যোগে সিও অফিস বাস স্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু। এ সময় উপজেলা বিএনপির সভাপতি A K M Monirul Islam Khan Swapan, সাংগঠনিক সম্পাদক মেসকাতুর রহমান, জান্নাতুল ফেরদৌস, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপজেলায় প্রায় শতাধিক মানুষকে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা সেবা দেয়া হয়। নাটোরের লালপুরে ইট পোড়ানো কাজে কাঠ ব্যবহার করা ও ভাটার লাইসেন্স না থাকার অপরাধে তিনটি ইট ভাটায় পাঁচ লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান এই অভিযান পরিচালনা করেন। অভিযানে এজিআর ইটভাটাকে তিন লাখ টাকা, এজিএম ইটভাটাকে এক লাখ টাকা এবং এজিএস ইটভাটাকে এক লাখ টাকা জরিমানা করা হয়। সেনাবাহিনীর ক্যাপ্টেন আল মাসুদের নেতৃত্বে সেনাবাহিনীর একটি টিম অভিযানে সহযোগিতা প্রদান করে। নওগাঁর ধামইরহাটে সড়ক পরিবহন আইন লঙ্ঘনের দায়ে ভ্রাম্যমাণ আদালত নয় মোটরসাইকেল আরোহীকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গতকাল উপজেলার নানাইচ মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সমন্বয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান। অভিযানে আইন লঙ্ঘনকারী নয়জন মোটরসাইকেল আরোহীকে আটক করা হয়। এরপর ভ্রাম্যমাণ আদালতের দু হাজার আঠারো সালের চারের এক ধারা ভঙ্গ করে ড্রাইভিং লাইসেন্সবিহীন মোটরসাইকেল পরিচালনা করার দায়ে আটককৃতদের প্রত্যেককে এক হাজার টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে এক মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে আদালতের বিচারক। পরে জরিমানার টাকা পরিশোধ করে দণ্ডপ্রাপ্তরা ছাড়া পান। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা তেইশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।